হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এক খতরনাক প্র্যাঙ্ক ভিডিও করব। খতরনাক কেন বলছি, ওয়েদারটা দেখো জাস্ট কেমন ওয়েদার হয়ে আছে। সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর এখন দেখো পুরো অন্ধকার হয়ে আছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এদিকে তাতানবাবু আমার চুল টানছে। আর এখন বাজেও 4টে 4:30 বাজবে। তো এই সময় যদি কারো গায়ে জল ঢেলে দেওয়া হয় তাহলে কেমন হবে বলো? তো আজকে আমি হচ্ছে আমার ননদিনীর গায়ে এই ঠান্ডার মধ্যে এই ওয়েদারে আজকে ওর গায়ে জল ঢালবো। রায়বাঘিনী ননদিনী, ননদিনীরা রায়বাঘিনীই হয় আর কি। তো জল ঢালার পর কী কী রিয়াকশান হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। আর তাতান হয়তো কিছু বলবে, কিছু বলবে বাবা? কি দেখছো তুমি? আর এই ওয়েদারে কিন্তু আমার তাতানবাবু স্নান করেছে, ও সকালবেলা স্নান করা হয়ে গেছে। ওকে আমি প্রত্যেক দিন স্নান করানোর চেষ্টা করি। আর দেখো কি প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে যদি কারো গায়ে জল ঢেলে দেওয়া হয় তো তার কি অবস্থা আজকে হবে। আর তোমাদের ওখানেও কি এরকমই ওয়েদার আছে অবশ্যই কমেন্ট করে জানিও। না আমাদের এখানে এরকম ওয়েদার, এত বাজে ওয়েদার সকাল থেকে হয়ে আছে, কিচ্ছু দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো যে কি রিয়াকশান হয় এই ওয়েদারে যদি কারো গায়ে জল ঢেলে দেওয়া হয়। তাতান বাবু কিছু বলবে? শুনু, আমার শুনুটা কিছু বলবে, তুমি একটু বলে দাও তো। হাই গাইস, হাই গাইস বলতে বলবে না। তো চলো ভিডিওটি দেখতে থাকো। বাবারে, জুতোর মধ্যে একটু জল ছিল।
তো চলো আগে বালতিতে জলটা ভরে নিই, তারপরে দেখি যে যার উপরে প্র্যাঙ্ক করব সে কোথায় আছে। তো চলো, যার উপরে প্র্যাঙ্ক করব সে দেখছি ছাদে গিয়ে ফোন ঘাঁটছে। তো আমি লুকিয়ে লুকিয়ে গিয়ে একটু দেখে আসলাম যে কোথায় আছে। তো দেখলাম যে ছাদে গিয়ে। তো চলো এবার যাওয়া যাক, শুভ কাজটা এবার সম্পূর্ণ করা যাক। তো এই যে দেখো আমি উঠছি বালতিটা নিয়ে ছাদে যাচ্ছি, ও যেহেতু ছাদেই বসে আছে, তো আস্তে আস্তে আমরা ছাদে যাচ্ছি যেন বুঝতে না পারে।
আর এইদিকে তাতান চোখ বড় বড় করে দেখছে যে কী করছে এরা, কিছুই তো বুঝতে তো পারছে না কী করছে।
বাবা বাকা বাকা,
যাই হোক, মানে রেগে যায়নি, আমি ভেবেছিলাম রেগে যাবে, কিন্তু আমার উপরে এতটা রাগ দেখাতে পারবে না।
ও দেখি কি করছিল।
তো আজকের প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই জানিও।